প্রিয় দর্শক দেখতেছেন আজকে অনেকগুলো গরু জবাই হয়েছে আমাদের পাকুন্দিয়া বাজারে। আজকে এই জায়গায় দেখি কত টাকা করে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আজকে কেমন দামে বিক্রি করতেছেন গরুর মাংস? সাতশো সাড়ে সাতশো। হ্যাঁ, একটু বাড়ছে আর কি রমজান উপলক্ষে। হ্যাঁ ঠিক আছে চাচা, ধন্যবাদ। প্রিয় দর্শক দেখতেছেন আজকে পাকুন্দিয়া বাজারে রোজার আগের দিন সাতশো পঞ্চাশ টাকা দরে এই জায়গায় গরুর মাংস বিক্রি হচ্ছে। কি বলেন ভাই, একটু বাড়ছে, গরুর বাজার বাড়ছে, এই কারণে মাংসের দামও একটু বাইরে গেছে। হ্যাঁ ঠিক আছে, জি আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ভাই আজকে গরুর মাংস কত করে বিক্রি করতেছেন?
পঞ্চাশ টাকা ভাই,
সাতশো পঞ্চাশ টাকা। রোজার উপলক্ষে একটু বাড়ছে, আগে সাড়ে ছয়শো আসছিল, ঠিক না?
সাতশো টাকা ছিল।
সাতশো টাকা ছিল। ঠিক আছে বড় ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? আজকে কত টাকা কেজি দরে বিক্রি করতেছেন গরুর মাংস? কত? সাড়ে সাতশো। হ্যাঁ, সাতশো থেকে সাড়ে সাতশো টাকার ভিতরে। ঠিক আছে। দেশি গরু, গরু কিনতে একটু দাম বেশি পড়ে, এই কারণে দামটাও বাড়ছে গোস্তের। হ্যাঁ ঠিক আছে ভাই। প্রিয় দর্শক, এই হলো আজকে পাকুন্দিয়া বাজারের গরুর মাংসের অবস্থা। সাতশো টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত এই জায়গায় বিক্রি হচ্ছে। সম্মানিত দর্শক, আজকে পাকুন্দিয়া বাজারে রোজার আগের দিন দেখি মুরগি, ফার্মের মুরগি সাদাটা এটা কত টাকা কেজি দরে এই জায়গায় বিক্রি হচ্ছে, এই ছোট ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছো ছোট ভাই?
হ্যাঁ,
আজকে কেমন দামে বিক্রি করতেছো এই মুরগিগুলো ফার্মের? এটা
একশো আশি পঁচাশি
একশো আশি থেকে পঁচাশি টাকার ভিতরে বিক্রি করতেছো। হ্যাঁ, তাইলে মোটামুটি একই দর তো আছে, বাড়ে নাই তো রোজা উপলক্ষে? হ্যাঁ, কত টাকার মতো বাড়ছে?
কিছু বাড়ছে, এই পাঁচ দশ টাকা বাড়ছে।
পাঁচ দশ টাকা বাড়ছে। হ্যাঁ ঠিক আছে। প্রিয় দর্শক, এই হলো আজকে ফার্মের মুরগির অবস্থা। আজকে রোজার আগের দিন ফার্মের মুরগি এটা একশো আশি টাকা থেকে একশো পঁচাশি টাকার ভিতরে বিক্রি হচ্ছে। দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাট বাজার টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।